রহমান রাহিম। আমার এই বাছুরটার গত 2 দিন ধরে এই গিরাফ থেকে মানে খুর পর্যন্ত ফুলে গেছে আর কি। এটা সাধারণত পা ফোলা রোগে আমরা বলি। তো আসলে এই পা ফোলার সাথে সাথে সামান্য কিছু জ্বর আছে, এর পাশাপাশি এখানে চাকতির মতো এখানে উঠেছে, এই দেখেন এই জায়গায় চাকতির মতো উঠেছে, সম্ভবত এটা ফেটে যাবে আর কি। এটা লাম্পিও বলা চলে। যাই হোক, লাম্পি ভাইরাসের সাথে আমার এই পা ফোলাটা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, তো এখানে আমার যে পশু ডাক্তার ভাই, তিনি কিছু মেডিসিন দিয়েছে। এই মেডিসিনগুলা 3 দিন যাবত আমি খিলাচ্ছি, তেমন একটা ফলাফল পাচ্ছি না। হ্যাঁ, আজকে আবার ফের একটু কাঁপুনিও দেখা যাচ্ছে। যাই হোক, আমি আসলে নতুন গরু পালন শুরু করেছি। এখানে আমার যারা অভিজ্ঞ ভাইরা আছেন, হ্যাঁ, এই মেডিসিনগুলো দেখে বলবেন যে এর সঠিক চিকিৎসা শুরু হয়েছে কিনা। এর পাশাপাশি যে ইঞ্জেকশনটা ভাই দিয়েছিল, এই ইঞ্জেকশনটা আমি রাখছি আর কি, এটা আমি নিজে নিয়ে আসছি। হ্যাঁ, এই ইঞ্জেকশনটা হচ্ছে ফিক্সিন ভেট, ঠিক আছে। এই ফিক্সিন ভেট এই ইঞ্জেকশনটা মাংসপেশি দিতেছে, জানি না এটা আসলে কিসের কাজ করে, উনি বলছে ব্যথার সাধারণত। আর পরের ধাপে যে মেডিসিনগুলো সেটা হচ্ছে এখানে দেখো স্টোমাভেট, একটা হচ্ছে স্টোমাভেট, আর একটা হচ্ছে PK5। এই PK5 এই ট্যাবলেটটা দিছে। এর পাশাপাশি মুড়া প্লাস, এই যে মুড়া প্লাস, এই যে মুড়া প্লাস এই মেডিসিনটা দিছে। এর পাশাপাশি এটা কী লাগছে, এলুরেন, এলুরেন তো পাই নাই, এর পাশাপাশি লোমিক্স দিয়েছে। তো এই মেডিসিনগুলো খাওয়ার পর দীর্ঘ আমি 3 দিন ধরে এই মেডিসিনগুলো খাওয়াচ্ছি, খাওয়ার পর এই পা ফুলেটা কিন্তু কমতেছে না। তো আসলে এই মেডিসিনগুলোর কার্যকারিতা কী সেটা আমি নেটে অলরেডি সার্চ দিছি। এই পা ফুলা রিলেটেড কোনো মেডিসিন না। তো কোনো ভাই, অভিজ্ঞ ভাই যদি এই বিষয়ে জানে থাকেন, আশা করি কমেন্টে আমাকে বলে দেবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত।